Shiv Shambhu Om Om Om.
দেখো কি কান্না করছিল, একটু তো দেখতেই পেলে। যাই এই গেটটা দেখতে পারছো, এই গেটটা পার হয়েছি, কান্না বন্ধ হয়ে গেছে একদম সাথে সাথে কান্না। রাস্তাতে এসে পড়েছি, সাথে সাথে কান্না বন্ধ, এত কান্না করছিল। এখন কান্না করো, দেখো চোখে জল। না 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 না, বলবো না, বলবো না। আচ্ছা চলো চলো চলো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো। এই পাউডার লেগে গেছে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আসাম থেকে আমি rupa, rupa ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে নিয়ে শুরু করেছি আজকের এই দিনটা। তো সকাল অনেকটাই সকাল এখন, আর কাজ বাজ সব সেরে নিয়ে সোনাকে খাইয়ে ওষুধ টষুধ সব খাইয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি মন্দিরে। আজ হলো সোমবার, তো সাথে থাকো, সঙ্গে থাকো।
তো দেখতেই পেলে বন্ধুরা, পুজো দেওয়ার জন্য চলে এসেছি। আজ সোমবার, রেডি হয়ে নিয়েছি। আর এটা হলো গোয়ালঘর, এখান থেকে সোনার জন্য প্রায় দিন দুধ নিয়ে যাই। তো এটা রাস্তার মাঝেই পড়ে, মন্দিরে যাওয়ার পথে পড়ে। তাই ভাবলাম মন্দিরে যখন যাব তখনই দুধটা নিয়ে নিব। তাই সোনার পাপা সোনা মানে রাস্তাতে আছে, আমি দুধটা নিতে এসেছি। এখানে আমাদের দুধ রেখে দিয়েছিল বোতলের মধ্যে। আর এটা তোমাদের আগেও দেখিয়েছিলাম, এখানে এসে ভিডিও করেছিলাম। তো এটা গোয়াল কারখানা, এখানে অনেকগুলো ওদের গরু রাখে আর এখানে দুধ এসে করে। আর সোনা দেখো, বাইকে একটু ভিডিও করে নিলাম। মানে সোনা না বাইকে উঠলে খুবই খুশি হয়, মানে কি কি বলতে থাকবে, আওয়াজ দিতে থাকবে, মানে এতটাই খুশি হয় বাইকে উঠলে। তো সেসব আর মিউট করে দিতে হয়েছে, কারণ আওয়াজটা ভালো করে শোনা যাচ্ছিল না, বাইকের আওয়াজই বেশি শোনা যাচ্ছিল। আর এদিকে দেখো আমি রাস্তা পার হচ্ছি, মন্দিরে এসে পৌঁছে গেছি। তো মন্দিরে এসে পৌঁছে যাওয়াতে সোনার পাপাকে বললাম একটু ভিডিও করে দাও, যেহেতু অনেক দিন পর ভিডিও দিই। সেই যে আমি এক সপ্তাহ আগে ভিডিও মন্দিরে আসার ভিডিও দিয়েছিলাম, তারপরে আর কিছু ব্লগ ভিডিও বানাতেই পারিনি। তো তার জন্য ভাবলাম যে একটু তুমি ভিডিও ক্যামেরাটা ধরে দাও, নাহলে ভিডিওটা অনেকটাই লেন্থ ছোটো হয়ে যায়। তো তার জন্যে তো আর বাড়ির কাজ বাজ নিয়ে তো কিছু ভিডিও করতেই পারিনি। আর এদিকে হাত পা একটু ধুয়ে নিলাম। তো আমার হাতে দেখো কত লাল লাল লেগে আছে, এগুলো কিন্তু সিঁদুর লেগে আছে। তো আর এখানে না অনেকগুলো মন্দির আছে, প্রায় 3টি মন্দির। হনুমানজির মন্দির, তারপরে হলো শিব বাবার মন্দির, ভোলানাথ বাবার মন্দির, তারপরে হলো শনিদেবের মন্দির। 3টি মন্দির কিন্তু একসাথেই আছে। 3টি মন্দিরেতে পুজো করে নিব। তো সাথে থাকো। এখানে দেখো সবাই পুজো দেওয়ার জন্য লাইন ধরে আছে। লাইন মানে একজন একজন করে দিচ্ছে, যেহেতু ভোলানাথ মন্দিরেই ফার্স্ট টাইম ভোলানাথ মন্দিরেই পুজো দেব, তারপর হনুমান দেবের দিব, তারপর শনিদেবের দেব। সাথে থাকো, সাথে তোমরাও প্রণাম করে নেবে।
Shiv Shambhu Om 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 Shiv Shambhu Om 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 Shiv Shambhu Om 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 Shiv Shambhu. ধাতিট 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 তিরগড় ধা তিরগড় ধা তিরগড় ধা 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 তিরগড় ধা তিট ধা গে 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 না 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 গে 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 না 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 গে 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 না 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 গে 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 না ধা তিরগড় ধা তিরগড় ধা তিরগড় ধা তিরগড় ধা তিরগড় ধা।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব, কারণ এখন সোনার বাবা ডিউটি যাবে। তোমরা তো জানোই 7:30টার আগে 8টার আগে ডিউটি যেতে হয়, তো আজকে 8টা বেজে যাবে যেতে যেতে। তো চলো।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর ভিডিওটা দেখে যদি মনে হয় যে একটা লাইক করার, তবে লাইক করে পাশে থেকে যাবে, শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।